আসলে আমরা স্টুডেন্ট হিসাবে অন্য কিছু করতে পারি বা না পারি, এই যে এই অসহায় মানুষদের ঘর পুড়ে গিয়েছে, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এভাবে যে প্রত্যেক দিন আমরা চলমান কাজ করে যাচ্ছি, এটাতে আসলে একটা আলাদা শান্তি, মানুষকে খাওয়ানোর যে একটা আত্মতৃপ্তি, এটা আসলে বলে বোঝানো যায় না। এই মহৎ কাজের সাথে যুক্ত হতে পেরে আমি নিজে খুবই গর্ববোধ করছি এবং আমি সবাইকে আহ্বান জানাবো, যারা আমাদের মতো ছাত্রছাত্রী আছেন বা যারা আপনারা বিত্তবান আছেন, তারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন এরকম কাজের সাথে। আমাদের এই এই কিছু পরিশ্রমের বিনিময়ে যদি মানুষ আহার করতে পারে একবেলা, আমরা তাদেরকে খাওয়াতে পারি, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। তো আপনারা চাইলে এই কাজের সাথে যুক্ত হতে পারেন। এবং আমি যে ফাউন্ডেশন থেকে এসেছি, আমাদের এই ফাউন্ডেশনটার নাম হচ্ছে মাস্তুল_ফাউন্ডেশন। এখানে চাইলে যে কেউ যুক্ত হতে পারে। তো সেরই তার কার্যক্রম অনুযায়ী আমরা এইভাবে আসলে প্রত্যেক দিন।
রহমতুল্লাহি ওবরকাতু। আমাদের মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইমার্জেন্সি রিলিফের অনুসারে আমরা করাইল বস্তিতে গত মঙ্গলবারের আগা যে আগুন লেগেছে, আমরা সাথে সাথেই আমাদের অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিই এখানে। অ্যাম্বুলেন্স পাঠানোর পরে আমাদের অ্যাম্বুলেন্স এখানে তিন ঘন্টা পর্যন্ত স্টে করে। তখন আমরা জানতে পারলাম যে এখানে যথেষ্ট পরিমাণে ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সব মানুষ সেফ রয়েছে। এর পরের দিন থেকেই আমরা এখানে প্রতিদিন প্রায় পাঁচশো থেকে হাজার খানিক মানুষের মতো আমরা আমরা Food_Distribution করে যাচ্ছি, পানি ডিস্ট্রিবিউশন করছি, ব্ল্যাঙ্কেট দিচ্ছি, কাপড় দিচ্ছি, এবং কি আমরা আমাদের জাকাত স্বাবলম্বী প্রকল্পের আওতায় আমরা কিছু সার্ভে করেছি। দেখা যাচ্ছে এখানে অনেক মানুষ রয়েছে যাদের ক্ষুদ্র ব্যবসা ছিল, রিক্সা ছিল, ভ্যান ছিল অথবা দোকান ছিল, এগুলো পুড়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা আগের মতো করে দোকান তুলে দেওয়ার জন্য, আবার তার স্বপ্নটা যেন আগের মতো থাকে। এবং কি আমরা চেষ্টা করে যাচ্ছি যে মহিলাগুলো সেলাই মেশিন ইউজ করতো, আমি ভিতরে গিয়ে দেখলাম অনেকগুলো সেলাই মেশিন পুড়ে রয়েছে, এই মহিলাগুলোর জন্য আমরা সেলাই মেশিনের ব্যবস্থা করব। এবং কি অনেক ঘরে দেখলাম যে টিউবওয়েল নেই, টিউবওয়েল পুড়ে গিয়েছে, মোটর পুড়ে গিয়েছে, নিরাপদ পানির জন্য আমরা তাদেরকে টিউবওয়েলের ব্যবস্থা করে দিব।